গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে। বরণ ডালা সাজা ফুলদে শাক বাজা পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন।
তারপরে দিদির গায়ে হলুদ শেষে সকলে মিলে গেলাম পুকুর ঘাটে ঘট ডোবানোর জন্য। তারপরে ঘট ডুবে এসে গেলাম বাজারে বিয়ের মালা আনতে।
ওম পুষ্পায় বিদ্মহে গন্ধর্বায় ধীমহি তন্ন পুষ্প প্রচোদয়াৎ। ওম পুষ্পকে
আর এদিকে চলছে নান্নিমুখের পূজা অর্চনার কাজ। আর এদিকে বিয়ের মণ্ডপ এবং বর আসন সম্পূর্ণ তৈরি, শুধুমাত্র বর আসার অপেক্ষা। তারপরে দেখতে দেখতে এদিকে বরের গাড়িও চলে এসেছে, তাই বরকে বরণ করে নিয়ে আসার জন্য বরণডালা নিয়ে যাওয়া হচ্ছে।
আমারে পাঠিয়ে দিবি তো পরে।
আচ্ছা,
এই মাসি ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া।
নাহলে পাবো না।
তারপরে বর আসলো তার শ্বশুর বাড়িতে। তারপরে এখন বরমশাইকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের মণ্ডপে। আর এদিকে বিয়ের কাজ শুরু হয়ে গিয়েছে।
দেবতা বটুক গ্রহণে বিনিয়োগ। ত্বং ব্রহ্মা ত্বং বিষ্ণু।
তারপরে দিদিকে জামাইবাবুর চারিপাশে সাতবার ঘোরানো হলো।
মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল।
তারপরে জামাইবাবু যাচ্ছে বিয়ের পিঁড়িতে বসতে।
বিষ্ণরো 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 বায়ু বিবর্ধনম সর্বরত্ন দিকং দিব্যং ললাট তটমণ্ডলম।
অবশেষে দুই পরিবারকে মানিয়ে আজ আরও একটি ভালোবাসা সম্পূর্ণতা পেল। তারপরে চলে আসলাম পেট পুজো করার জন্য। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট, সাথে সাবস্ক্রাইবও করে যেও।